আর এই ঘরের মধ্যে যারা তাদের সম্পর্ক লাগাইবে তারা আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই ঘর আল্লাহ তাআলা বানাইছে কিসের জন্য তুমি বুঝে নাও। হুদাল্লিল আলামিন, বান্দাকে হেদায়েতের পথ দেখানোর জন্য। যখন হাজি এহরাম বাদে বাংলাদেশ থেকে হোক, আমেরিকা থেকে হোক, জাপান থেকে হোক, লন্ডন থেকে হোক, যে যেখান থেকে হজের জন্য 2 রাকাত নামাজ পড়ে এহরামের নিয়ত করে ফেলল, ওই হাজি যখন লাব্বাইক বলে, এই আসমান আর জমিনের মধ্যে যত মাখলুক আছে তার সাথে সাথে লাব্বাইক বলতে থাকে। সুবহানাল্লাহ। হাজির সাথে হাজি লাব্বাইক বলে, পশু পাখি গাছপালা কীট পতঙ্গ তার জন্য কি করে, তার সাথে সাথে কি করে লাব্বাইক বলে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।